ফুল রানিং ৫০০০ টাকা। দেখেন মিনি ফ্রিজ ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
হুম
ডেকর আনকমন এগুলা দেখেন, ভিতরে দেখেন ফ্রিজ আর ২২,০০০ টাকা, এই ৮,০০০ টাকা, একদম ফ্রেশ। দেখেন ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, এটা পড়বে ৮,০০০ টাকা।
৮,০০০। জি। হুম। তারপরে
এগুলো একদম ফ্রেশ, ৮,০০০ টাকা। এটা নন ফ্রস্ট মাত্র ১০,০০০ টাকা।
জি,
এখানে একটা মিনি ফ্রিজ আছে, ভিতরে দেখেন
হ্যাঁ
৬,০০০ টাকা। ব্র্যান্ডিং মেশিন, এগুলো মূলত টাকা দিয়ে আপনি মাল কিনবেন, মানে সদাগর ছাড়া।
মাল কিনবে, রাইট।
হ্যাঁ দারুন জাপানি ফ্রিজ, গর্জিয়াস মাল।
হুম,
এই দেখেন ডিপ ডিপ দেখেন। এটা পড়বে ১৫,০০০ টাকা।
এটা ১৫,০০০। আচ্ছা,
আচ্ছা যান ১৪,০০০ টাকা। আর এই ব্যাকের কাজ করবে, এটা হোয়াইট আছে, পিছনে হোয়াইট সাইড করে দিতে পারবে।
এই যে
এটা 2, তারপর আবার এখানে আছে আপনার 3।
জি, ওয়াও,
এই এটা তাইয়ের, এই এই ঠিক আছে, তাদের লাগবে সেক্ষেত্রে সবগুলো একত্রে দিয়ে দিব, একসাথে দিয়ে দিব লটে।
তো একসাথে দিয়ে দিবেন না?
লিডার ব্র্যান্ড, হ্যাঁ 10 KG full auto inverter, KG Korean brand.
জি হুম জি
হ্যাঁ স্মুথসি মাইক্রো কম্পিউটার।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই এখানে দেখেন,
জি
অল ফুল চালু, অনলি ফর ১২,০০০ টাকা। Running, full running, double door, ডিপও বড় আছে। এটা মাত্র ৬,০০০ টাকা। কন্ডিশন ভালো আছে আপনার, ডেকোরেশন ফুল ওকে, নন ফ্রস্ট, ৩৫০ লিটারের। এটা প্রাইস পড়বে আপনার ২৫,০০০ টাকা, দরাদরি করা যাবে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মাত্র ৭,৫০০। একটা কনকা ইয়া আছে, ম্যানুয়াল ওয়াশিং মেশিন, সুইচ, হ্যাঁ বাটন, এই দেখান ভিতরে, মাত্র ৫,০০০ টাকা।
button. ও
ডাবল ডোর নন ফ্রস্ট ৬,০০০ টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে messrs A N marine store এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের একটু উত্তর পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে আপনারা পুরাতন জাহাজের একবারে অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সহ নানা ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেস করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল যে সকল মাল কিনে কোনো কমপ্লেন থাকবে না, এই ধরনের ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে এই যে জিম ইকুইপমেন্ট সহ আরও নানা ধরনের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে এসব থেকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লাবু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি
আমি মোহাম্মদ নজরুল ইসলাম এন্ড মেরিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
জি
লাবলু ভাই, আমি একটা কম প্রাইসের ফ্রিজ দিয়ে শুরু করি।
শিওর।
এটা
হুম হুম
ডাবল ডোর, এটা ডাবল ডোর যারা লাভ ইউজ করবে তাদের জন্য একটু স্ক্র্যাচ আছে হয়তো বা একটু আপনার ইউজ হয়েছে বেশি, কিন্তু প্রাইসটাও একটু কমায় রাখবো ডাবল ডোরের।
জি জি,
ডাবল ডোর নন ফ্রস্ট। হ্যাঁ, এটা মিৎসুবিশি মেড বাই জাপান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
হ্যাঁ, নন ফ্রস্ট চালাই দিব।
হ্যাঁ,
রেট কম, রেট কম কারণ এটা স্ক্র্যাচ রঙের একটু সমস্যা আছে, এই জন্য আর কিছু না।
কিন্তু জিনিস 100% ওকে।
100% ওকে, এটা নিয়ে কোনো নো কম্প্রোমাইজ।
ওকে ওকে,
হ্যাঁ, এটা এখানে একটা কনকা ইয়া আছে, ম্যানুয়াল ওয়াশিং মেশিন। হ্যাঁ হ্যাঁ, সেমি অটো, একেবারে ফ্রেশ, চালাই দেবো, চালাই দেবো, একেবারে ফ্রেশ।
সেমি অটো, তবে একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে, বাইরে বডি টডি সব কিছু
আমি লাইনটা দিই, একটু দেখাই দিই। এই হচ্ছে আপনার সুইচ।
বাটন।
হ্যাঁ, বাটন, এই দেখান ভিতরে চালু।
ও চলো, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হবে আপনার মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০।
কত? ৫,০০০ দিবেন তো কিন্তু
হ্যাঁ, অবশ্যই দেবো, একদম ফ্রেশ।
আসলে?
দেখেন আপনি বডি দেখেন, এটা শুধু ডাংনা নাই আমার, একটা ইয়া বলে দিই, এটা আপনার বাকেটের উপরের ডাংনাটা নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা চালু চলতেছে, অলরেডি চলতেছে।
ও মাত্র ৫,০০০ টাকায়।
মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
ওকে ফাইন।
এদিকে একটু দেখাই,
জি,
এটা হচ্ছে আপনার Mitsubishi made by Japan double door, তাও এটাও কম প্রাইসের ভিতর দিব।
হুম হুম,
এটা আপনার রঙের সমস্যা আছে, running, full running, double door, ডিপও বড় আছে।
হ্যাঁ,
এটা মাত্র ৬,০০০ টাকা, ডাবল ডোর ৬,০০০।
৬,০০০। ওকে,
হ্যাঁ, ঈদ অফার চলতেছে, ৬,০০০। এটা সিঙ্গেল ডোরের, এটা পড়বে আপনার, এটা ডেকর আনকমপ্লিট আছে, আমি কমপ্লিট করে দিব।
জি জি,
ডেকর আনকমপ্লিট আছে, আমিও কমপ্লিট করে দিব, মাত্র ৬,০০০, ৬,০০০।
৬,০০০। ওকে,
এগুলো পড়বে, এগুলো একদম মিনিগুলা, মিনিগুলা তোশিবা ব্র্যান্ডের।
হুম,
হ্যাঁ, এই দেখেন ভিতরে দেখেন, একদম ফ্রেশ, মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
৫,০০০।
এই দেখেন, এটা Hitachi brand, made by Japan, full running, ৫,০০০, only for ৫,০০০।
G, ৫,০০০।
হ্যাঁ
আজকের প্রাইসগুলো আমার পছন্দ হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, অফার চলতেছে কম প্রাইসের।
জি, তারপরে
হ্যাঁ, মানুষ অনেকে ফোন করে আমাকে, আর একটু কমায় রাখেন, একেবারে ফিক্স বল দিছে এগুলা, এরপরে আর কম হবে না।
ওকে,
এটা হচ্ছে স্কাই আর্থ, এটা হচ্ছে আপনার 2 পার্টের ডেকোরেশন ফুল ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো রঙের একটু কোথাও রঙের সমস্যা আছে, আর কোথাও বা স্ক্র্যাচ পড়ছে, আর কোনো সমস্যা নাই, ফুল রানিং, মাত্র ৮,০০০ টাকা, ডাবল ডোরের ৮,০০০, একদম আপনার এই স্কাই আর্থ ব্র্যান্ড হচ্ছে স্কাই আর্থ।
হুম হুম, ৮,০০০। ওকে, স্কাইউড, হ্যাঁ জি,
এটা হচ্ছে এদিকে আসেন, এদিকে আসেন, এটা দেখাই।
জি ভাইয়া,
এটা হচ্ছে আপনার হিটাচি ব্র্যান্ড, হিটাচি ব্র্যান্ড 2 পার্টের।
হিটাচি, হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক বড় একটা ফ্রিজ, দেখান ভিতরে দেখান।
হ্যাঁ, এই যে,
এটা নন ফ্রস্ট, মাত্র 10,000 টাকা।
জি,
নন ফ্রস্ট, অনেক বড় fridge, running, full running.
Full running.
হ্যাঁ, ফুল রানিং হিটাচি ব্র্যান্ড,
এটা অনেক বড় ফ্রিজ কিন্তু,
হ্যাঁ মাত্র 10,000 টাকা, 10,000।
10,000।
একটু এদিকে আসেন, ডিপটা দেখাই।
ওকে, হ্যাঁ ভাইয়া, জি,
এটা হচ্ছে মাল্টিব্রুস কোরিয়ান, 379 লিটারের।
হুম হুম, জি,
এটা গতবার আমি 25,000 টাকা চাইছি, এখন আপনার ভিডিওতে আজকের জন্য 23,000 টাকা, অনলি ফর 23,000 টাকা।
23,
ভিতরে দেখেন একদম ফ্রেশ,
এই যে, হ্যাঁ ফ্রেশ, 23,000।
ফ্রেশ, একদম ফ্রেশ। কিছু নতুন কালেকশন আছে ফ্রিজ, কিছু নতুন কালেকশন আছে ফ্রিজ সানিও, এগুলো এখনো ওয়াশ করি নাই, আমি এমনি দেখানোর জন্য বসাইছি, এখনো ওয়াশ করি নাই।
হ্যাঁ হ্যাঁ, জি
একদম ফুললি ফুল ওকে, কন্ডিশন ভালো আছে আপনার, decoration full okay, non frost, Sanyo brand.
জি জি,
হ্যাঁ, সানিও ব্র্যান্ড প্রায় এটা আপনার 350 লিটারের, 350 লিটার আবার সানিও ব্র্যান্ড দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, দরাদরি করা যাবে।
25,000।
হ্যাঁ, 25,000।
তারপরে
এখানে আরেকটা অনেক সুন্দর একটা আপনার এলজি ব্র্যান্ড, এটা gold star, LG brand gold star, এটাও নন ফ্রস্ট।
gold star, হুম, জি
এগুলো এখনো ওয়াশ করে নাই আমি, ভিতরে একদম ফ্রেশ দেখেন। আপনার ডেকোরেশন অল কমপ্লিট আছে, ঠিক আছে, 25,000 টাকা।
জি, ওকে,
আর এদিকে আপনার দুটা ইয়ে আছে dry, only for dry.
dryer, জি,
কেউ যদি নেয়, যেভাবে আছে এভাবে বলবো না আমি, যেভাবে আছে এভাবে বললে এগুলো ব্যবসা না। আমার কথা হচ্ছে আমি কমপ্লিটলি বলে দিব, একদম ক্লিয়ার কাট কথা।
রাইট,
এগুলো প্রাইস পড়বে অনলি ফর 5,000 টাকা।
5,000 রানিং,
হ্যাঁ, রানিং, কনভার্ট ছাড়া 5,000 টাকা, কনভার্ট সহ দিলে সেক্ষেত্রে 1,000 টাকা বাড়তে হবে, 6,000 টাকা, ঠিক আছে।
6,000 টাকা। ওকে
এখানে লুকোচুরি কোনো কথা নেই, ক্লিয়ার কাট কথা বলবো।
ওকে, ভিউয়ার্সদেরকে আমি বলে রাখি, নজরুল ভাই হচ্ছে একজন জেনুইন সেলার।
হ্যাঁ হ্যাঁ, কিছু আমার জিম আইটেম আছে, জিম ইকুইপমেন্ট আছে চালু।
জি,
এদিকে আসেন, এটা দেখাই দিই একটু। এটা চালু, এটা আপনার স্ক্রিনশট আছে, এই দেখেন, এখানে দেখেন, এটা সাইকেল রানিং, ফুল রানিং, ঠিক আছে।
ও
এখানে এটা কন্ট্রোল করতে পারবেন, সব কিছু কন্ট্রোল করা যাবে।
আচ্ছা,
আমি চালাই দেখাইতেছি, এই দেখেন এখানে আপনার, হ্যাঁ এই আপনার ইয়ে আছে, ফুল রানিং, দেখতেছেন?
চালান, কিলোমিটার উঠতেছে না? জি জি জি
এগুলো আমরা অতগুলো বুঝি না, তারপরে যতটুকু পারছি চেষ্টা করবো দেখাই দেওয়ার জন্য।
জি জি,
এখান থেকে এটা কন্ট্রোল হবে।
ফুল রানিং, হ্যাঁ,
এটা হচ্ছে অনেক হেভি, স্পেনের, মেড বাই স্পেন, অরিজিনাল শিপের, ঠিক আছে।
জি জি জি, এটা বন্ধ করে দিন ভাইয়া।
এটা আগে চাইছি আমি 25,000 টাকা, হ্যাঁ, আমি আজকের ভিডিওতে মাত্র 20,000।
হুম,
আচ্ছা যান, আপনার নাম ধরে যে কেউ যদি এটা নিতে চায় আপনার ব্লগের মাধ্যমে, সেক্ষেত্রে আরো 2,000 টাকা কম, 18,000 টাকা, অনলি ফর 18,000 টাকা।
20,000। হুম, 18।
হ্যাঁ, আর এদিকে একটা মাল্টি আছে, এটা দেখান।
ওকে, মাল্টি জিম,
মাল্টি, এটাতে অনেক ফাংশন, অনেক ধরনের ফাংশন।
অনেক ধরনের ব্যায়াম করা যাবে।
আপনার এই ব্যাকের কাজ করবে এটা।
এই যে ওয়েটগুলো আছে, এই যে,
হ্যাঁ, হোয়াইট আছে পিছনে, হোয়াইট সেট করে দিতে পারবে।
জি, হুম,
আমি মাত্র একটা ফিট করছি হোয়াইট। হ্যাঁ, এখানে এটা এই ব্যাগের কাজ করবে। তারপর আপনার এই
জি,
হাতে এক, এটা দুই, তারপর আবার এখানে আছে আপনার তিন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মনে করেন এদিকে আবার আপনি ইয়া করতে পারবেন, পায়ের
এখানে ও, আচ্ছা আচ্ছা,
থাইয়ের ব্যায়াম, এই এটা থাইয়ের, ঠিক আছে, থাইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আবার আপনার ইয়াও আছে, আপনার মার্সেল, আপনার মার্সেলেরও আপনার ইয়া হবে, এই এই, ঠিক আছে, ওকে।
তো সেম এখানে ওয়েটগুলো, হ্যাঁ,
এটা গতবার ভিডিওতে আমি 60,000 টাকা চাইছিলাম, এটা এখন আমি আরো 10,000 টাকা কমাই 50,000 টাকা কেউ যদি নিতে চায়।
50,000,
হ্যাঁ, আবার সবগুলা লড়ে নিলে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট দিব।
আরও ডিসকাউন্ট থাকবে একটা,
এটা হচ্ছে মূলত সম্ভবত সিক্স প্যাকের। আমি তো জিম করি না কিছু, হ্যাঁ হ্যাঁ আছে, একটু দেখাই দিই।
যেহেতু আপনার কাছে আছে, আপনি মাঝে মাঝে করবেন আর কি।
এটা সম্ভবত সিক্স প্যাকের, এটাও ডিসপ্লে অকা আছে ফুল, ওই দেখছেন ডিসপ্লে অন হয়েছে।
এই যে ডিসপ্লে আসছে, হ্যাঁ,
এটা সিক্স প্যাকের, দেখান একটু।
এই যে ডিসপ্লে আসে গেছে, হ্যাঁ,
হ্যাঁ, ফুললি ফুল ওকে। আমি নষ্ট মাল তুলি না দোকানে, আমার মাল সব ওকে থাকতে হবে, কাস্টমারকে দিব আমি ফুল ওকে করে, ঠিক আছে।
হুম, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এটাও প্রাইস আমি গত ভিডিওতে চাইছিলাম 25,000 টাকা, আজকের ভিডিওতে আমি আরো 5,000 টাকা কমাই দিলাম, 20,000 টাকা, অনলি ফর 20,000 টাকা।
20,000, 20,000।
হ্যাঁ, এখানে একটা ফোল্ডিং ইয়ে আছে আপনার সিট, এই দেখেন, এটা আপনি ফোল্ডিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, জি,
এই এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, ঠিক আছে।
15,000। ওকে,
এদিকে আসেন একটু, এদিক থেকে দেখাই। আমার এখানে ওই একটা হায়ারের একদম ফ্রেশ হায়ারের একটা শুধু ইনডোর, কেউ যদি নিতে চায় এটা মাত্র 6,000 টাকা।
শুধু ইনডোর, হ্যাঁ, 6,000।
হ্যাঁ, 6,000 দিয়ে দিব।
ওকে ভাই, ফ্রিজগুলো যেহেতু দেখবো, আমি এই পাশে থাকি।
এখানে একটা এসএসএর ফ্রিজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলার এটা,
হ্যাঁ, chiller, chiller, only chiller.
আচ্ছা,
আচ্ছা, full complete okay, after all, হ্যাঁ, আফটার অল ডেকোরেশন আছে আপনার।
complete
এটার প্রাইস পড়বে 35,000 টাকা। কেউ যদি নিতে চায় 35,000 টাকা।
35।
গতবার ভিডিওতে 40,000 টাকা দিছিলাম মনে হয়।
আচ্ছা, শেকলক,
এখানে একটা 300 লিটারের একটা ইয়ে আছে, শেকলক ফিশার পিকেল, মেড বাই নিউজিল্যান্ড।
শেকলকের ফ্রিজগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, ডেকর আনকমন এগুলা দেখেন, ভিতরে দেখেন, ফ্রিজের জন্য আমি খুলতে পারতেছি না।
ফ্রেশ একেবারে, দারুণ।
এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, 22,000 টাকা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, টোটাল গ্রোস ভলিউম হচ্ছে 410।
এটাও ফ্রেশ অ্যান্ড পেকলের 410 লিটার।
410 নন ফ্রস্ট মাল, ফুল ওকে, ডেকোরেশন একদম 100 100।
ওকে, এই পাশেও ডেকোরেশনগুলো দেখেন কি দারুণ। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা, দরাদরি করা যাবে।
25,000। হ্যাঁ, তারপর আরও একটা আছে।
হ্যাঁ, 25,000। এখানেও একটা আছে আপনার, এটাও সেম 380 litre, Fisher Paykel, New Zealand, made by New Zealand, non frost, decor all complete আছে, ঠিক আছে।
জি, হুম, জি,
এটা পড়বে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000।
এখানে একটা ছোট রুম হিটার আছে, শীতকাল তো চলে গেছে, এটা 7,000 হলে দিয়ে দিব, অনলি ফর 7,000, একদম ফুল ওকে।
জি, ওকে,
এখানে একটা আপনার কিচেন উড আছে, এটার জালি আছে, চালাই দিব, এটার প্রাইস পড়বে আপনার 6,000 টাকা, অনলি ফর 6,000 টাকা।
6,000। ওকে,
এখানে ওয়ারফুল ব্র্যান্ডের একটা ইয়ে আছে, ফ্রিজ আছে, Whirlpool made by USA, non frost, এটা একটু ইউজ হয়েছে, এটার প্রাইস মাত্র অনলি ফর 15,000 টাকা, 15,000 টাকা।
হুম হুম, এটাও 350 plus। হুম, 15,000, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে মিশি কতগুলো এক দরজার ইয়ে আছে, ফ্রিজ আছে মিশি।
100 লিটারের। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 7,500, 7,500, 7,500, ঠিক আছে।
জি,
আর এগুলো দেখতেছেন ফিশার পিকেলের কিছু brand new dishwash, made by New Zealand, কেউ যদি পাইকারি নিতে চায় দেওয়া যাবে।
dish হুম হুম,
আর আমরা খুচরা রেট চাচ্ছি আর কি 20,000 টাকা। হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
এই দেখেন কন্ডিশন হবে এরকম, আরো ফ্রেশ হবে এগুলো, এটা ইউজ হয়েছে, ওগুলো ইউজ হয় নাই।
এটা আর কি। হুম, আচ্ছা,
হ্যাঁ, এদিকে একটা আমার চপস্টিক বোর্ড আছে,
সফটিং বোর্ড
চপস্টিক বোর্ডে দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, মাত্র 1000 টাকা, একদম ফ্রেশ, এটা কার্টন সহকারে আছে।
কাঠের। ওকে, হুম,
হ্যাঁ, এদিকে কিছু আমার আজকে আসছে যেগুলা, এগুলা রেট বলতেছি না, মেমো দেখে আমার রেটটা একটু সিলেক্ট করতে হবে।
জি জি,
দেখান, এমনি কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে আর কি। ভ্যাকুয়াম ক্লিনার, এই যে একটা লাল আছে এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, vacuum cleaner Panasonic Haier brand.
হুম, জি জি
হ্যাঁ, এদিকে একটা আছে তোশিবা, তোশিবা ব্র্যান্ডের আপনার তাও 7,500, 7,500, এটা পড়বে 8,000, Toshiba brand, made in Japan.
জি, 7,500। এটাও Toshiba, 8,000।
হ্যাঁ, 8,000। হ্যাঁ, এদিকে একটা আপনার হোশিজাকি টি সার্ভার আছে, হোশিজাকি টি সার্ভার এগুলো ফুল ওকে, কমার্শিয়াল হলে কমার্শিয়াল ইউজ করতে পারবে।
ওকে, হুম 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 হুম,
এখানে হট পানি, কুল পানি, কফি, এগুলো পড়বে 25,000 টাকা করে, দরাদরি করা যাবে, দরাদরি করা যাবে।
কফি, হ্যাঁ 25,000। ওকে,
এদিকে একটু দেখাই, এদিকে একটু দেখাই আপনার।
হ্যাঁ ভাইয়া। এবার ওয়াশিং মেশিন, হ্যাঁ
এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 6 কেজি, কোরিয়ান, কোরিয়ান ব্র্যান্ড।
জি,
হ্যাঁ, স্মুথসি মাইক্রো কম্পিউটার।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই এখানে দেখেন,
জি,
অল ফুল চালু, অনলি ফর 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000।
হ্যাঁ এটা, হ্যাঁ লিডার ব্র্যান্ডের, এটা হচ্ছে কোরিয়ান, আপনার 6 কেজি, 6 কেজি, এটা পড়বে আপনার 14,000 টাকা, একদম ফ্রেশ, ভিতরে ফুললি ফুল, একদম ফ্রেশ।
লিডার, হুম জি, ওকে,
এগুলো আমি ধুলোবালি পড়বে এই জন্য একটু ইয়া করে রাখছি, র্যাপিং করে রাখছি, ঠিক আছে।
14,000। জি। তারপরে পাশে,
এখানে একটা আনকমন একটা ফ্রিজ আছে।
ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে deluxe, full automatic deluxe, made by Japan.
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হিটাচি ব্র্যান্ড, এদিকে দেখেন হিটাচি ব্র্যান্ড, এই এখানে হিটাচি ব্র্যান্ড।
এই যে এটা আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার 15,000 টাকা। এটা একটু আনকমন, আনকমন টাইপের ফ্রিজ।
আনকমন ফ্রিজ, হ্যাঁ
হ্যাঁ দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ।
ভিতরে কালারটাও দারুণ।
হ্যাঁ দারুণ জাপানি ফ্রিজ, গর্জিয়াস মাল। এই দেখেন ডিপ, ডিপ দেখেন।
বাহ, এটা 15,000।
এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা যান 14,000 টাকা। এগুলো পড়বে আপনার ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, এটা পড়বে 8,000 টাকা।
জি, তারপরে
এগুলো একদম ফ্রেশ, 8,000 টাকা।
8,000।
তোশিবা 7,500, এটা তোশিবা ডেকর ফুল আছে, অল কমপ্লিট। হ্যাঁ এটাও 8,000 টাকা।
তোশিবা,
হ্যাঁ তোশিবা 8,000, 8,000।
জি,
আর এদিকে একটা ফিশার পিকেল ব্র্যান্ডের, এটা আপনার হচ্ছে 376 লিটার, 376 লিটারের এই
খুলেন। প্রেশার কুকারের ডেকোরেশনগুলো মানে বেশি সুন্দর।
ডেকোরেশনে বেশি সুন্দর দেখেন।
এই যে দেখেন, একেবারে জাহাজের ফ্রিজ একদম ফ্রেশ।
এটা পড়বে 25,000 টাকা, দরাদরি করা যাবে, দরাদরি করা যাবে 25,000 টাকা।
আচ্ছা,
দেখেন এই ভিতরে, ভিতরে আপনার এটা হচ্ছে ডিপ ভিতরে, হ্যাঁ 376, ডেকোরও ফুল আছে, ঠিক আছে।
এই যে ডয়ারগুলো না, জি
এটা পড়বে আপনার 25,000 টাকা। এখানে একটা নতুন কালেকশনের একটা ইয়ে আছে আপনার লিডার ব্র্যান্ড, হ্যাঁ 10 KG full auto inverter.
জি, Front loading, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস পড়বে 35,000 টাকা, দরাদরি করা যাবে, একদম ফ্রেশ।
35,000। ওকে,
10 কেজির।
প্রেশার অ্যান্ড পেকলের,
এটা ফিশার অ্যান্ড পিকলের আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 376 লিটারের, 376 লিটার, ডেকর ফুল ওকে দেখেন, নন ফ্রস্ট।
জি খুলেন, জি
এটা পড়বে 25,000 টাকা।
25,000।
হ্যাঁ স্মার্ট, একটাই স্মার্ট।
ওকে, এবার
এটা হচ্ছে একটা আনকমন প্রোডাক্ট, এটা গত ভিডিওতে আমি দিয়েছিলাম, সেক্ষেত্রে আজকে আর যদি কেউ নেয় আগের প্রাইসের থেকে আলোচনা সাপেক্ষে আরও প্রাইস আরও কমাই দিব। এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে ওই ব্যান্ডিং মেশিন বলা হয় এগুলাকে, জাপানিজ।
ব্যান্ডিং।
হ্যাঁ, জাপানিজ ব্যান্ডিং মেশিন।
হুম
এগুলো মূলত টাকা দিয়ে আপনি মাল কিনবেন, মানে সদাগর ছাড়া, ঠিক আছে।
হুম মাল কিনবে, রাইট। <laughs> জি।
এগুলো হচ্ছে আপনার বিয়ার can লাগান, আপনি কোকা কোলার ক্যান লাগান, এগুলো আপনার খুশি। এখানে পাঞ্চ করলে, এখানে আপনার টাকা দিলে এখানে পাঞ্চ করলে মাল এদিকে পড়বে, এদিকে মাল পড়বে।
হুম এখানে মাল পড়বে।
এখান থেকে হাত দিয়ে মাল নেবেন, এখান থেকে আপনি যদি টাকা রিটার্ন চান রিটার্ন এদিকে আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলোর ফাংশন হচ্ছে এটা।
ওকে।
এদিকে একটা 8 কেজির ইয়ে আছে আপনার লিডার ব্র্যান্ডের 8 কেজির, একদম ফুল ফ্রেশ, ফুল রানিং, ঠিক আছে।
হুম জি,
এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা, দরাদরি করা যাবে।
ওকে।
এদিকে আসেন, এখানে আরেকটা আছে আপনার ওই সিগারেটের ইয়া বক্স, ভিতরে স্টক নিবে, এগুলো স্যাম্পল জাস্ট ডিসপ্লে করছে এগুলা।
জি
হ্যাঁ, সিগারেট এগুলো ডিসপ্লে করছে টাকা দিয়ে, এটাও টাকা দিয়ে আপনার সিগারেট কিনবার কি।
জি,
এখানে পাঞ্চ করলে নিচে আপনার মাল আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওই জাপানিজ তাও।
জাপানি।
এগুলা যদি কেউ নেয় আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, 2 পিস আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
ওকে,
কেউ যদি নেয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে, রাইট।
ওকে, এদিকে আসেন।
ওকে, হ্যাঁ ভাইয়া।
এটা হচ্ছে টি সার্ভার। টি সার্ভার হচ্ছে এগুলো একটু আনকমন, জাপানিজ তাও, জাপানিজ শিপ থেকে নেওয়া।
হুম হুম
এই যে এখানে দেখেন হোশিজাকি, এখানে দেখেন টি সার্ভার। হ্যাঁ, এখানে পাঞ্চ করলে আপনার কোল্ড পানি বের হবে, এখানে পাঞ্চ করলে আপনার ঠান্ডা গরম পানি বের হবে, এখানে কফি, এখানে চা, ঠিক আছে।
টি সার্ভার। হুম হুম আচ্ছা। হুম
এগুলা একদম কমার্শিয়াল, যারা নিতে চায় সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
হুম হুম এক পিস
হ্যাঁ, দরাদরি করা যাবে 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, এদিকে দেখেন একটু ভিতরে, অনেকে বলে খুলে দেখানোর জন্য, এটাও একটু খুলে দেখাই।
একটু খোলা থাকলে খুলে দেখান, খুলেন।
হ্যাঁ, খুলে দেখাই। হ্যাঁ, ভিতরে এগুলো হচ্ছে ক্যাটালগ, কিভাবে ইউজ করবে, পার্টসের নাম, এগুলো হচ্ছে ক্যাটালগ।
ও
আর এটা হচ্ছে কন্ট্রোলার, মানে মেশিনটা কন্ট্রোল করবে।
হুম জি। হুম
এখানে আপনার ইয়া দিবে, ওই কফি বা চা পাতা যা বলেন এখানে দিবে।
হুম
এটা অটো পাস হবে, এখানে ময়লা এখানে বাকেটে ফেলে দেবে, এটা বাকেট এটা নিয়ে ময়লা ফেলে দিবে।
মানে ময়লা জমে গেলে এটা অটোমেটিক ফেলে দিবে। হুম আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে। ঠান্ডা পানির ইয়া এই এখানে আছে, সব সেট আপ আছে, ইনস্ট্রুমেন্ট।
হুম হুম জি,
এর ভিতরে আপনার পানি ফিল্টার করবে, আর একটা সুন্দর সিস্টেম আছে, পানি ডাইরেক্ট ফিল্টার করে দিবে।
ওই যে ফিল্টার। ওয়াও,
এগুলো সব ডাইরেক্ট ট্যাঙ্কের সাথে ফিটিং করতে পারবে। 25,000 টাকা দরাদরি করা যাবে।
25,000। হুম
রেস্টেক, এটা কোরিয়ান, হ্যাঁ, ডাবল ডোরে, এটা পড়বে আপনার 15,000 টাকা।
জি, 15,000।
হ্যাঁ, একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ আছে।
15,000।
15,000 দরাদরি করা যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে।
একটু ভিতরে আসি,
জি ভাইয়া।
একটু ভিতরে। এটা হচ্ছে আমার একটা ফ্লোর স্টোন, এটা নতুন তুলছি।
কয় টন এটা?
হ্যাঁ, দুটো না, হ্যাঁ, ফ্লোর স্টোন, ফ্লোর স্টোন
2 টন। জি জি।
মিশিবিশি ব্র্যান্ডের ফ্লোর স্টোন দুটো না এসি।
এটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
এটা হট অ্যান্ড কুল দুটাই?
হট কুল, হ্যাঁ হট কুল, হ্যাঁ দুটাই হট কুল, 40,000 টাকা।
ওকে, 40,000। তারপরে
এখানে একটা ব্যান্ডিং মেশিন আছে, এটা হচ্ছে ক্যানের, এই এগুলা এরকম ক্যান দেওয়া থাকবে, এখানে কয়েন দিবেন, এখানে পাঞ্চ করবেন, এখানে রিটার্ন নেবেন, এখানে মাল নেবেন।
হুম হুম মাল নেবে। হুম হুম
হ্যাঁ, এটা পড়বে আপনার 20,000 টাকা, অনলি ফর 20,000।
20,000।
এটা যদি কেউ নেয় 20,000 টাকা।
ওকে। হুম
আর এখানে কতগুলো মিনি ফ্রিজ আছে ফ্রেশ কন্ডিশনের একদম, এই 8,000 টাকা, একদম ফ্রেশ। দেখেন 8,000, 8,000-এ দিয়ে দিব, 8,000।
8,000। 8,000।
হ্যাঁ, এখানে একটা TCL Korean brand, তাও TCL, হ্যাঁ 3 পার্টের, ঠিক আছে।
থ্রি পার্ট। জি, এক পার্ট এক পার্ট করে খোলেন।
হ্যাঁ 260 লিটারের,
এটা নর্মাল।
হ্যাঁ একদম ফ্রেশ, এটা নর্মাল নন ফ্রস্ট মাল্টি এয়ার ফ্লো, ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো রঙের কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ।
জি, এটা হচ্ছে সেমি। হুম
দেখেন ডেকোরও আপনার 100% ওকে আছে, ঠিক আছে।
100। জি,
এটা প্রাইস পড়বে 28,000 টাকা, একদম ফ্রেশ, হ্যাঁ আপডেট মাল, সম্পূর্ণ আপডেট।
28,000। ওকে। হুম
এটা হচ্ছে ফিশার প্রিকেল ব্র্যান্ডের আপনার ওই একদম ফ্রেশ কন্ডিশনের, নিচে নর্মাল উপরে ডিপ নন ফ্রস্ট, ডেকোরও ওকে আছে, ফুল ওকে, ঠিক আছে।
হুম হুম জি, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার 26,000 টাকা, দরাদরি করা যাবে।
26,000। তারপরে
এখানে একটা ফিশার পিকেলের আর একটা 3 ডোরের একটা ইয়ে আছে, এটা একটু আপনার আনফ্রেশ টাইপের, একটু হলুদ হলুদ বা পাচ্ছে আর কি, সেক্ষেত্রে এটা অনলি ফর 22,000।
হুম হুম 22,000। অনেক বড় কিন্তু।
অনলি 22,000, অনলি 22,000।
হুম
এটা পড়বে আপনার গোল্ড স্টার এলজি ব্র্যান্ড, এখানে একটা মিনি ফ্রিজ আছে, ভিতরে দেখান,
জি, হ্যাঁ, 6,000।
6,000 টাকা, অনলি ফর 6,000। এটা এখানে একটা তোশিবা ব্র্যান্ডের ইয়ে আছে জাপানিজ, আপনার 8,000 টাকা।
জি,
দেখেন ভিতরে দেখেন ফুল ফ্রেশ একদম, ঠিক আছে।
8,000। ওকে।
দেখেন মিনি ফ্রিজ 5,000 টাকা, 5,000 টাকা ফুল রানিং, 5,000 টাকা।
হুম
দেখেন 5,000।
5,000।
এগুলো দেখেন 7,500, ফুল ফ্রেশ।
7,500।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্র্যান্ড আছে মার্বেল, মার্বেল, মার্বেল 7,500, 7,500, হ্যাঁ 7,500।
ওকে। মার্বেল 7,500। ওকে। তবে মিনি ফ্রিজগুলোর দামগুলো ঠিক আছে, মানে এখন যে গরম আসছে তাও কিন্তু নজরুল ভাই কিন্তু দাম কিন্তু বাড়ায় নাই, আগে থেকে আরও কমাই দিছে।
হুম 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 কমা আগের থেকে আরো কমাই দিছে।
তো একটা জিনিস আমি স্পেশালি বলি, সেটা হচ্ছে যে মানে আমি তো অনেক ভিডিও করি, আপনারা জানেন, আপনারা দেখেন, তবে নজরুল ভাইয়ের কালেকশনগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল, যে মালগুলো কিনলে আপনাদের কোনো কমপ্লেন আসবে না।
কেউ যদি দামের ক্ষেত্রে কোনো ইয়া করে রিপোর্ট হয়, সেক্ষেত্রে আমি বলবো এগুলো হচ্ছে আমার মাল হচ্ছে অরিজিনাল, দাম একটু বেশি হলেও আমরা দেখে শুনে অরিজিনাল মাল নেন, উল্টা পাল্টা মাল নিয়ে টেনশন কিনে নিয়েন না, লেফট লেট করবেন না, ঠিক আছে।
রাইট রাইট, ঠিক আছে ঠিক আছে। এটা
হ্যাঁ লাভু ভাই, এটা একটা ইউনিক আনকমন একটা প্রোডাক্ট। হ্যাঁ, ডিপ ফ্রিজ, এটা হচ্ছে কোরিয়ান, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা আচ্ছা, হুম
দেখেন, এটা হচ্ছে প্রায় 200 লিটারের। আপনার এটার ফাংশন হচ্ছে, আমি বলি এটা হচ্ছে আপনার আপনি নর্মাল করে চালাতে পারবেন। সচরাচর আপনার দেখা যায় যে অনেক ডিপ আছে, আপনি এক সিস্টেমে চালাতে পারবেন যে, হ্যাঁ, এটাতে আপনার মাল্টি টাচ সিস্টেম আছে, এটা আপনি চাইলে নর্মাল করে চালাতে পারবেন, আবার ডিপ করেও চালাতে পারবেন।
হুম আচ্ছা
এটা সুযোগ সুবিধা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড হচ্ছে কোরিয়ান, স্যামসাং ব্র্যান্ড, এটা হচ্ছে কোরিয়ান, ঠিক আছে।
হুম, এটা ভাইয়া দামটা 35,000।
এটা প্রাইস পড়বে 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা।
ওকে,
আর এদিকে একটু আসি, এটা হচ্ছে কমার্শিয়াল আপনার ডিশ ওয়াশ, হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল।
ডিশ ওয়াশার,
এর ভিতরে একটু দেখান, ভিতরে একটু দেখান, ফুল এসএস এর, ফুল এসএস, একদম ক্লিয়ার, ফুল রানিং, ঠিক আছে।
ভিতরে একটু অন্ধকার এমনি, তবে জিনিসটা একদম ক্লিয়ার। হ্যাঁ জি,
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000।
সেম জিনিস এটা এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার নাইসি ব্র্যান্ড।
হুম, না আচ্ছা, হ্যাঁ
এই দেখেন ভিতরে ফুল ফ্রেশ একদম, ঠিক আছে।
জি জি,
এটারও প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000।
এদিকে একটা আমার ওই আনকমন একটা জিনিস আছে, এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের।
কি জিনিস এটা?
এটা এগুলো হচ্ছে মূলত আপনার কেউ যদি স্মোকিং করে ওই রুমের ভিতর ধোঁয়াগুলো টেনে নিয়ে আপনাকে বিশুদ্ধ বাতাস দিবে ফিল্টার করে।
ও আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন হবে?
এই এটার প্রাইস পড়বে 15,000 টাকা, দরাদরি করা যাবে।
ও
এগুলো হচ্ছে যাদের লাগবে ওই ডাক্তারের আইটেম, ল্যাবের আইটেম আর কি, এগুলো যাদের লাগবে সেক্ষেত্রে সবগুলো একত্রে দিয়ে দিব, একসাথে দিয়ে দিব লটে।
একসাথে দিয়ে দিবেন না? এই যে আমি দেখাই।
যারা বোঝে, এগুলো তো আমি বুঝি না, এগুলো ফ্রেশ আসে, একদম ফ্রেশ।
জি জি,
মিটার হচ্ছে ওই আপনার অক্সিজেনের, মূলত এগুলা অক্সিজেন বোতলের মিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবে আর কি।
যারা লাগবে সেক্ষেত্রে যোগাযোগ করবে। হ্যাঁ,
এই যে এটা পাইপ টাইপ সব আছে। ওকে,
ওকে।
তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে, যে ফ্রিজটা লাগে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।